আমাদের আজকের থেকে প্রতিজ্ঞা নিতে হবে, আমরা বিএনপি যে যেভাবেই থাকি না কেন আমাদের ঐক্যবদ্ধভাবে আগামী এই জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি কথা বাড়াবো না। বাংলাদেশের জনগণ, কুষ্টিয়া জেলার মাটি বিএনপির ঘাঁটি। আমাদের আজকের থেকে প্রতিজ্ঞা নিতে হবে, আমরা বিএনপি যে যেভাবেই থাকি না কেন আমাদের ঐক্যবদ্ধভাবে আগামী এই জাতীয় সংসদ নির্বাচনে আমাদের প্রতিপক্ষকে পরাস্ত করে আমাদের জয়লাভ করতে হবে। আজকের থেকে আমরা একে অপরের বিরুদ্ধে নিন্দা গীবত বাদ দিয়ে আমরা মিরপুর উপজেলা বিএনপি যেমন বিএনপির দুর্গ, আমরা প্রত্যেকটি নেতা কর্মী ঘরে ঘরে গিয়ে প্রত্যেকটি বাড়ি বাড়ি বিএনপির দুর্গ গড়ে তুলব। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বাড়ি ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।